সামশেরগঞ্জে ফের গঙ্গা ভাঙন, প্রতাপগঞ্জে গঙ্গায় ভেঙে পড়ল বাড়ি, ভেসে গেল বাইক। অন্যদিকে জলঙ্গির কয়েকটি গ্রাম ডুবে জলের তলে, চিন্তার ভাঁজ এলাকার মানুষের। ফের ভয়াবহ গঙ্গা ভাঙনের কবলে শামশেরগঞ্জের প্রতাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লোহরপুর গ্রাম। ভয়াবহ গঙ্গা ভাঙন শুরু হয়েছে লোহরপুর গ্রামে। ভাঙনের গর্ভে কয়েকশো মিটার জমি, গাছপালা তলিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, গঙ্গা তীরবর্তী প্রতাপগঞ্জে গঙ্গায় ভেঙে পড়েছে বাড়ি, ভেসে গেল বাইক। পাশাপাশি জলঙ্গি বিএসএফ এর জিরো পয়েন্ট ডুবে জলের তলে, আর তাতেই চিন্তার ভাঁজ এলাকার মানুষের। সীমান্ত এলাকার মানুষজনের, বিশেষ করে ঘোষপাড়া গ্রাম পঞ্চায়েতের অধীনে তিনটি গ্রামের মানুষকে যেতে হয় নৌকার ওপর দিয়েই। নিজ গ্রামে চর পরশপুর, উদয়নগর, হিন্দু কলোনি আর এই তিন গ্রামের মানুষকে যেতে একমাত্র ভরসা নৌকা, আর তাতেই চিন্তায় এখন চর এলাকার মানুষজন। তারা জানাচ্ছে যে এভাবে যদি জল বাড়তে থাকে তাহলে তাদের অনেক সমস্যার মুখে পড়তে হবে। বেশ কয়েক বছর আগেই এইরকম বন্যা পরিস্থিতি হয়েছিল জলঙ্গিতে, আর তারপরে দু হাজার চব্বিশ সালে আবারও এই বন্যা পরিস্থিতি জন্য রেড অ্যালার্ট জারি করেছে জলঙ্গির মানুষের। তাতেই এখন ঘুম উড়েছে এলাকার মানুষের।
আমি বলছি কি, এই বাড়িটা এনারা খুব কষ্ট করে কিনেছে মেম্বারের কাছ থেকে। তো এখন মেম- এই যে গঙ্গার অবস্থা যা হয়েছে, আর এই যে এই সব পানি জমে থাকছে, ওই পানিগুলো তল থেকে বেরিয়ে আসছে। তো আমি বলবো কি, মেম্বারকে বলবো কি, মেম্বার যেন সহযোগিতা করে। এনারা এখন বাড়ি ছেড়ে চলে গেছেন। হ্যাঁ, খুব এখন ওটা আমার জানা নেই।
কোথায় থাকছেন এখন তিনারা?
তো যেহেতু আমি শুনেছিলাম পরশু দিন না কালকে গেছে সব।
আতঙ্ক লাগ মনে হচ্ছে আপনার?
আতঙ্ক বলতে এই যে অবস্থা দেখতে পাচ্ছেন, এদিকে দেখেন। হ্যাঁ, এখন মানে ভিতর থেকে পানি যাচ্ছে, এই যে এইগুলো পানি জমা থাকছে কি না, তার জন্য ভিতর দিয়ে পানি যাচ্ছে।
এ- এ-
তলসিং হিসাবে তো বসে যাচ্ছে জিনিসটা।
আচ্ছা, এই যে ধস নামতে কদিন থেকে শুরু করেছে?
হ্যাঁ, এটা মিনিমাম পানি বাড়া থেকেই, পানি বাড়ছে তখন থেকে বসছে হালকা হালকা করে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে কতটা মতন ছিল মা- মানে মাটি মাটি ভিটা ছিল?
মাটি মানে পুরোটাই এখান থেকে মিনিমাম ছিল।
আচ্ছা।
হ্যাঁ, সব ঝাঁকুন মাটি ফেলা ছিল ওগুলো।
ও, এখন কতটা মানে এই এলাকাবাসী আতঙ্ক রয়েছেন আপনারা?
আতঙ্ক বলতে সবাই যারা কানাতে আছে, বাড়ির নদীর ধারে আছে, তো সবাই তো আতঙ্ক আছে। তার যা এই জিনিস- জিনিসটা বসতে গেলে পাশে বাড়িও ক্ষতি হতে পারে, এরকম হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, মানে
পাশে স্কুল আছে বাচ্চাদের, এই যে জলটা যেটা জমছে, বাচ্চারা খুব কষ্টতে পড়তে যাচ্ছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো পাশে নদী আছে, এইগুলোর কোনো ব্যবস্থা করতে হবে যে হাজার হাজার ছেলে মেয়ে পড়ছে, ওই স্কুলটা মানে গঙ্গাটা যেন মেরামত করা হয়, নদীটা। হ্যাঁ, আজাহারউদ্দিন, উত্তর মহাত্মনগর পরে।
আপনার নাম? এই গ্রামের নাম কি? আচ্ছা, কতটা আতঙ্কে রয়েছেন?
বহুত ইয়াতে থাকছে।
অনেক আতঙ্ক। কয়দিন ধরে এটা এ, ধসটা নেমেছে আপনাদের এখানে?
হুম। এই সাত ছ সাত দিন থেকে।
ওরা ওরা এখন কোথায় থাকছে ওরা?
অন্য জায়গাতে থাকছে।
আচ্ছা, এখানে কদিন ধরে ওরা তো মানে বাড়ি ছাড়া হয়ে রয়েছে?
এই পাঁচ দিন থেকে।
পাঁচ দিন ধরে। আপনারা কতটা ভয় রয়েছে আপনাদের?
নদীর ধারে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা অনেক ভয় রয়েছেন।
অনেক ভয় থাকছে, শুতে থাকছি তাও ডর লাগছে, বসে থাকছি তাও ডর লাগছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক মতন ঘুম কাম হবে, ভয়তে থাকছে জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
জানে।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
কাগজ কাগজপাড়া, কৃষ্ণপুর কাগজপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি বলবো, এদের আগে এর আগে ধরেন ওয়ার্ড মেম্বার বা এর আগে এমএলএ ছিল, তাকে বলে গেলাম, বলে ঠিক আছে দেখছি কাজ করে দেবো। তো এখন ধরেন কোনো তো কাজই করলো না, এখন দিয়ে পড়েছে, তার জন্য দেখতে আসতে বলতে পারেন কিনা যাবে না, কোথায় আছে যাবে ওই কোথায় শ্বশুর বাড়ি শ্বশুর বাড়িতে থাকছে মনে করেন, এখান থেকে চলে গেছে পনেরো দিন ছিল।
কোথায় থাকছে তারা? কদিন ধরে বাড়ি ছাড়া হয়ে আছে? আচ্ছা আচ্ছা, কিন্তু কে- গঙ্গার জলে কেটে কেটে ধস নেমে।
হ্যাঁ, অনেক ক্ষতি
কতটা আপনার আতঙ্ক রয়েছেন এলাকাবাসী?
প্রচুর আতঙ্ক, কী হবে বলা যায় না।
অনেক আতঙ্ক রয়েছেন।
হ্যাঁ
ও, কি হতে পারে
হ্যাঁ, কী হতে পারে বলা যাবে না।
ভয় রয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
নাম রাইসুদ্দিন, উত্তর মহাদেবনগর।
আর এই গ্রামের নাম কি? আচ্ছা।
অসুবিধা পড়েছি আমরা। অসুবিধা কি একাটুক মানে মনে করছেন, যা কালা টালা বলেছিলাম সম্পূর্ণ ডুবে গেছে। এবার আমরা যে গরুকে ঘাস টাস কেটে খাওয়াচ্ছি সেসব জায়গাও নাই। হ্যাঁ, তাদেরও সে একই সমস্যা, বাড়ি ঘরে জল ঢুকতে শুরু করেছে এবং গরু বাছুর নিয়ে বিশাল সমস্যা, খড় টড় কিনে নিজেই খাওয়াচ্ছে গরুকে।
যারা ওপারে বাস করে তাদের কেমন সমস্যা?
হ্যাঁ, যাতায়াত অসুবিধা, পারাপারের অসুবিধা, সমস্যা, গরু বাছুরের চারা নাই।
কেমন সমস্যা হচ্ছে?
হুম, আর এক কথা হলো নিজে নিজের বাড়িতেও তো খাবার নাই, এপার থেকে যাবে খাবার তবে খাবে, এটা যাওয়া আসে।
এপারেও তো জল উঠেছে,
হ্যাঁ, এপারে জল উঠছে, ওপারে জল উঠছে, দুপারেই জল।
দুপারেই জল।
এরপর
কেমন ভয় কেমন আসছে?
ভয় এখন তো ভয়ের বিপদ, মানুষের বাড়ি ঘরে উঠে গেলে বাচ্চা ছেলে পিলি বড় ছেলে বড় মানুষই বা কী করে, বাচ্চা পানি উঠে গেলে পান একদিনের জল না, ছয় দিন থেকে জল বেরিয়ে মোটামুটি
একদিনের জলই এরকম হলো? তাহলে কালকে থেকে তো রেড অ্যালার্ট জারি করা।
আরও আরও কালকে থেকে রেড অ্যালার্ট জারি হয়েছে, তাহলে তো আরও সমস্যা বাড়বো পড়বো আমরা।
আপনার নাম?
জলঙ্গি থেকে এজাজ আহমেদের রিপোর্ট, চেতনা নিউজ।